আপনারা এখানে কিভাবে এলেন এবং কে আপনাকে পুলিশের হাতে তুলে দিল? রিঙ্গো ভাই, তুই ঠিক করলি না, আমি এর প্রতিশোধ নেবই।
আজকে কি আমার জন্য একটু সময় বের করতে পারবে না? জরুরি কাজে।
তোমার আজকেই তো আমার সবচেয়ে জরুরি কাজ আছে।
কারণ আজ আমাকে আমার দর্শকদের দেখাতে হবে কিভাবে এই ধরনের এআই ভিডিও তৈরি করতে হয়, শুধুমাত্র একটি ক্লিকে এবং কোনো ক্রেডিট কার্ড সমস্যা ছাড়াই।
এই ধরনের ভিডিওগুলোর টিউটোরিয়াল বর্তমানে ইউটিউবে অভাব নেই, কিন্তু সবাই যত কিছুই দেখাক সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডের বিষয়টা। আর যদিও তুমি ভিসা কার্ড, মাস্টার কার্ড এগুলো অ্যারেঞ্জ করে ফেলো, তারপরেও তুমি পুরো দিনে মাত্র তিন থেকে চারটা ভিডিও জেনারেট করতে পারবে। যদিও এখানে অনেকেই টেম্প মেইলের কথা বলতে পারে, কিন্তু ভাই সেখানেও ঝামেলার অভাব নেই। তাই আজকে এই সব সমস্যাকে পিছনে ফেলে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে কোনো প্রকার credit card, Visa card, master কার্ডের ঝামেলা ছাড়া শুধুমাত্র তোমার জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে গুগল ভিও থ্রি দিয়ে এই রিয়েলিস্টিক ভিডিওগুলো তৈরি করতে পারবে, তাও আবার খুব দ্রুত। অর্থাৎ ইউটিউবে তো তোমাদেরকে যেসব টিউটোরিয়াল দেখানো হয় সেখানে এক একটি ভিডিও তৈরি করতে মিনিমাম এক থেকে দুই মিনিট সময় লাগে, আবার অনেক সময় বারবার ফর্ম দিলেও ভিডিওগুলো তৈরি হয় না। কিন্তু আজকে আমি তোমাদেরকে যে পদ্ধতি দেখাবো সেই পদ্ধতিতে তোমাদের ভিডিও মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই তৈরি হয়ে যাবে। তাই হাতে সময় ও মনে ধৈর্য নিয়ে দেখতে থাকো। তো প্রথমেই বলে দিতে চাই যে গুগলের ভিও থ্রি সবচেয়ে ফাস্ট মডেল কিন্তু বর্তমানে শুধুমাত্র হিটপাও এডিমেকারের সফটওয়্যারের মধ্যে রয়েছে এবং এখানে এই ভিডিওগুলো তৈরি করতে তোমাদের খুবই কম সময় লাগবে। তার পাশাপাশি ভিডিওগুলো জেনারেট হবে হাই কোয়ালিটিতে। তাই সেটার জন্য তোমরা প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখান থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে ফেলবে। এরপর তোমরা জেমিনি অথবা চ্যাট জিপিটিতে চলে আসবে। আমি আমার পছন্দ মতো জেমিনিতে চলে আসলাম। এবার এখানে হচ্ছে আসল খেলা। এই অংশটা একটু মনোযোগ দিয়ে দেখো, কারণ এই জায়গায় ঠিকমতো প্রম্পট না দিতে পারার কারণে অনেকেই ঠিকমতো ভিডিও তৈরি করতে পারে না। এখানে যেমন আমি লিখেছি যে একটি ভিডিও তৈরি করুন যেখানে সবুজ কালার একটি অদ্ভুত এলিয়েনকে বাংলাদেশের শহরের মধ্যে পুলিশ টেনে ধরে নিয়ে যাচ্ছে, এরকম টাইপের কিছু একটা লিখেছি। এরপর তোমরা একটু খেয়াল করবে যে আমি এখানে এই এলিয়েনটিকে সাংবাদিকরা যে প্রশ্নটা করবে, অর্থাৎ ওই ভিডিওর মধ্যে যে ডায়লগ থাকবে সেটাকে আলাদাভাবে এখানে লিখে দিয়েছি এবং সেই ডায়লগের আগে পিছে এই চিহ্নটা দিয়ে দিয়েছি যাতে এআই বুঝতে পারে যে এটা একটা ডায়লগ। এরপর কি কি হবে সেটা লিখেছি এবং এরপরে আমি আবারও ওই এলিয়েনটা সাংবাদিকদের সামনে কি বলবে সেই ডায়লগটা লিখে দিয়েছি এবং আগে পিছে ওই চিহ্নটা আবারও দিয়ে দিয়েছি। এরকম ভাবে অবশ্যই তোমরা যখন প্রম্পট দিবে তখন তোমরা ডায়লগগুলোকে একটু আলাদা চিহ্ন দিয়ে আলাদাভাবে লিখে ফেলবে। এরপর আমি লিখে দিয়েছি এই কথোপকথন, অর্থাৎ এই ডায়লগগুলো যাতে বাংলাতে বলা হয়। এরপর আমি জেমিনিকে বলে দিয়েছি এখানে যা কিছু লিখেছি সেটা যাতে সে নির্ভুলভাবে ইংরেজিতে লিখে দেয়। আর এভাবেই তৈরি হয়ে যায় আমাদের একটি পারফেক্ট প্রম্পট, যেটা আমরা এখান থেকে কপি করে ফেলবো। এরপর আমরা চলে আসবো হিটপাও এডিমেকারে। এরপর আমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক দেবো। দেন আমরা এখান থেকে এআই ভিডিও অপশনে ক্লিক দিলে এখানে আমরা এআই দিয়ে ভিডিও বানানোর অনেক ধরনের টেমপ্লেট পেয়ে যাব, যেমন ইমেজ দিয়ে ভিডিও তৈরি করা, ভিডিও দিয়ে ভিডিও তৈরি করা, লিখে ভিডিও তৈরি করা ইত্যাদি ইত্যাদি। তো আমরা যেহেতু আজকে শুধুমাত্র লেখা দিয়ে ভিডিও তৈরি করব, তাই আমরা এই টেক্সট টু ভিডিও অপশনে ক্লিক করব। এরপর উপরে এখান থেকে অবশ্যই গুগলের ভিও থ্রি ফার্স্ট অপশনটা সিলেক্ট করবে, যাতে আমাদের ভিডিওগুলো ফার্স্ট জেনারেট হয়। এরপর এখান থেকে আমাদের ভিডিও সেকেন্ড আমরা সিলেক্ট করতে পারবো, যেমন আমি এখান থেকে আট সেকেন্ড সিলেক্ট করে রাখলাম। এরপর আমি চাইলে আমার ভিডিওর রেজুলেশন হাজার আশি পি দিয়ে দেবো। আর তোমরা চাইলে এখান থেকে তোমাদের ভিডিওটিকে শর্ট ভিডিও বানাবে নাকি লং ভিডিও বানাবে সেই হিসেবে রেশিও সিলেক্ট করতে পারবে। এবং নিচে দেখবে এখানে অডিও অপশন আছে, তুমি যদি এটা বন্ধ করে দাও তাহলে তোমার ভিডিওতে অডিও জেনারেট হবে না। এই বিষয়গুলো ভালো মতো দেখে নিয়ে আমরা জেনারেটে ক্লিক করে দেবো। এরপর উইদিন এ থার্টি সেকেন্ড আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছি তৈরি হয়ে গেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এর আগে আমি যেসব ভিডিও জেনারেট করেছি সেগুলি এখানে দেখা যাচ্ছে। আর এই ভিডিওটি জেনারেট করার পর তোমার কাছে যদি কোনো কিছু ভুল ভ্রান্তি মনে হয় বা কোনো কিছু এই ভিডিওর মধ্যে পরিবর্তন করতে চাও তাহলে তোমরা সেটা এখানে রিস্টাইলে ক্লিক করে করতে পারবে, অথবা রি এডিট রয়েছে, রিজেনারেট রয়েছে। এই অপশনগুলো ব্যবহার করে যে ভিডিওটি তোমরা অলরেডি একবার জেনারেট করে ফেলেছ সেটার মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন করতে পারবে। তো এরপর আমরা এই ভিডিওগুলোকে সেভ করার জন্য এই ভিডিওটাকে এডিটিং টাইমলাইনে নিয়ে আসবো। এডিটিং টাইমলাইনে নিয়ে আসার পর আমরা চাইলে এই ভিডিওটাকে এখান থেকে সাবটাইটেল লাগাতে পারবো, বিভিন্ন ধরনের ট্রানজিশন লাগাতে পারবো। এখন আমি যেহেতু কিছু লাগাবো না তাই আমি এই উপরে এক্সপোর্টে ক্লিক দেবো। এবার এখান থেকে আমরা আমাদের ভিডিওটি ষাট এফপিএস এ রাখবো আর ফোর কে কোয়ালিটিতে রাখবো, যাতে আমাদের ভিডিওটি হাই কোয়ালিটিতে থাকে। এরপর আমরা এক্সপোর্টে ক্লিক দিলে আমাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। এছাড়াও তাদের এখানে আরো অসংখ্য কাজের গুরুত্বপূর্ণ এআই টুলস রয়েছে, যেমন প্রথমে এখানে রয়েছে ইমেজ টু ভিডিও, যেখানে আমরা যে কোনো ইমেজ দিয়ে সেটাকে ভিডিওতে কনভার্ট করতে পারবো, তাও আবার গুগলের ভিও থ্রি এর সাহায্যে। এবার এখানে রয়েছে ভিডিও টু ভিডিও অপশন, যেখানে আমরা যে কোনো একটা ভিডিও ইম্পোর্ট করে সেই ভিডিওটাকে চাইলে কার্টুন স্টাইলে বা এখান থেকে সিলেক্ট করা যে কোনো স্টাইলে বানাতে পারবো। অর্থাৎ রিয়েল ভিডিওকে আমরা চাইলে কার্টুন স্টাইলে বানাতে পারবো বা অন্যান্য এখানে যেসব টেমপ্লেট রয়েছে সেসব স্টাইলে বানাতে পারবো। এরপর এখানে রয়েছে এআই ডান্স, এখানে মূলত তুমি যে কোনো একটা ইমেজ দিয়ে যে কোনো ডান্সিং ভিডিও তৈরি করতে পারবে। এরপর রয়েছে এআই অ্যানিমেশন, এই টুলসটা কিন্তু অনেক কাজের তাদের জন্য যারা বিভিন্ন ধরনের গল্পের ভিডিও বানায় বা বানাতে চাচ্ছে, কারণ এখানে তুমি শুধুমাত্র টেক্সট দিয়ে যে কোনো ধরনের কার্টুন ভিডিও তৈরি করে ফেলতে পারবে। এখান থেকে তুমি কেমন স্টাইলে কার্টুন ভিডিও বানাবে সেটাও সিলেক্ট করতে পারবে, যেমন এখানে অ্যানিমে স্টাইল রয়েছে, থ্রি ডি স্টাইল রয়েছে, আরো অনেক স্টাইল রয়েছে। এছাড়াও তুমি কত সেকেন্ডের কার্টুন ভিডিও বানাবে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবে। তোমাদের ভিডিও রেজুলেশন, তোমার ভিডিও রেশিও, এরপর তোমার ভিডিও অডিও সাউন্ড, এমনকি এখান থেকে তুমি চাইলে তোমার সেই ভিডিওটি কেমন হবে সেটা বোঝানোর জন্য রেফারেন্স হিসেবে ইমেজ আপলোড করতে পারবে। এরপর এখানে রয়েছে এআই ট্রানজিশন ভিডিও, যেটা দিয়ে মূলত এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবে, যেগুলি টিকটক এবং ইউটিউবে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে থাকে। এছাড়াও এখানে রয়েছে এআই ইমেজ অপশন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে রিসেন্টলি তারা গুগলের ন্যানো বানানা অ্যাড করে দিয়েছে, যার মানে ছবির কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, ইমেজের কোয়ালিটি হবে রিয়েলিস্টিক এবং সবচেয়ে হাই কোয়ালিটির। এরপর তাদের এখানে আরেকটি টুলস রয়েছে যেটা দ্বারা মূলত আমরা যে কোনো ছবি বা ভিডিওতে ফেস সোয়াইপ করতে পারবো। এবার এখানে রয়েছে ভিডিও ইনহ্যান্সার, যেটা দিয়ে আমরা যে কোনো লো কোয়ালিটির ভিডিওকে হাই কোয়ালিটিতে বা যে কোনো মুভি অথবা অন্যান্য স্টাইলে কনভার্ট করতে পারবো। এছাড়াও আমরা যদি তাদের এখান থেকে বের হয়ে টুল বক্সে যাই, সেখানেও অসংখ্য ধরনের এআই টুলস রয়েছে। আমার জানা মতে এখনো পর্যন্ত কোনো সফটওয়্যারের মধ্যে এত পরিমাণ এআই টুলস এর অপশন নেই। তাই আমার মনে হয় তুমি যদি এখান থেকে তাদের যে কোনো একটা সাবস্ক্রিপশন প্ল্যান নিয়ে নাও, তাহলে সেটা তোমার কন্টেন্ট ক্রিয়েশনকে অনেক সহজ করে দেবে। আর তোমরা যদি জানতে চাও যে কিভাবে একটি ছোট্ট চ্যানেলের জন্য স্পন্সর নিয়ে সেখান থেকে ইনকাম শুরু করা যায়, তাহলে এখনই এই ভিডিওটি দেখে আসো। তো দেখা হচ্ছে সেই ভিডিওতেই।